আসসালামু আলাইকুম ভাইয়া।
ইসলাম।
ভাই, এসে তো দেখছি আপনি প্রজেক্টের সামনে নিরিবিলি অবস্থায় বসে আছেন, মানে আসলে কি দেখি অবস্থা আপনার?
আসলে এই যে মাছটা দেখতেছেন পিছনে আমার G3 rui রেডি আছে আমার প্রজেক্টেই আর কি। এই মাছটা আমরা আর কি আজকে নিয়ে যাব নোয়াখালীর উদ্দেশ্যে। তো এই জন্য মূলত মাছটা রেডি হয়ে আছে কিনা, আসলে কি দেখি অবস্থা, কারণ মাছটা গতকালকে ধরা ছিল এবং আজকে লোড হবে, এই জন্য একটু বসে আছি। এবং এখানে যারা আমার ম্যানেজার আছে, যারা যাবে, তাদেরকে একটু আসলে কাজটা ঠিকমতো বুঝিয়ে দিতে হচ্ছে।
ভাই, এটা কত লাইনের মাছ দিচ্ছেন?
এটা আপনার চাপের মাছ, আপনারা জানেন যে 100-150 লাইনের যে মাছটা, ওই মাছটাই মূলত।
আচ্ছা, তা ২০২৫ সালে আপনার কাছে চাপের মাছটা পাওয়া যাচ্ছে।
চাপের মাছগুলা, ছোট যে চাপের মাছগুলো
এটা কত কত সাইজের পাওয়া যাচ্ছে?
মূলত এটা আমার কাছে 400 পিস পর্যন্ত আমি ছোট মাছ যেগুলো আমার স্টকে আছে, মজুত করা আছে, এগুলো দিতে পারব।
আর এটা প্রাইস এখন কেমন রাখছেন?
আমি সত্যি কথা বলতে এটা 350 টাকা করে কেজি। আপনারা জানেন যে আমি কিন্তু 350 করেই বেচি। তো অনেকে নাকি G3 10,000 টাকা, 8,000 টাকা, 6,000 টাকা মন বেচতেছে।
আচ্ছা,
আমি জানি না ওটা কি সুন্দর G3। তো যে চাষিরা নিচ্ছে আর যে ভদ্রলোকরা দিচ্ছে এরাই ভালো বুঝবে। তবে আমার কাছে নিতে হলে 350 টাকা কেজিতে আপনার কাছ থেকে মাছ নিতে হবে,
তো ভাই আমরা এর আগে কিন্তু দেখেছি ৩৫০ টাকা করে আপনি কিন্তু ১ টাকা কমাননি এবং আপনি গ্যারান্টি সহকারে এটা উচ্চ স্বরে মাছটা বিক্রি করেছেন।
মাছ দিচ্ছি। আপনারা যদি আমার কাছে কেউ ব্রুট দেখতে চান, আমি ভিডিওর মাধ্যমে আজকে ব্রুটটা আমি তুলে দিচ্ছি, যে আপনারা দেখতে পাবেন যে ব্রুটে আসলে সাইজ কি, সেটা কত বড় আছে। ফিমেল মাছের থেকে আমরা ডিমটা কালেকশন করি, এটাও ভিডিওর মাধ্যমে আজকে আমি দেখাবো। এবং একটা বিষয় কি ভাই, আসলে আমার বড় গলা করে বলার কারণ আছে বিধায় কিন্তু আমি বলতেছি। আমি আমার মাছটা অ্যাকুরেট বিধায় হয়তো আমি জোর গলাতে বলতেছি যে ভাই না, আমি 350 টাকায় বেচবো আমার অরিজিনাল মাছ। তো যদি কেউ 6,000 টাকা মন 3G রুই বিক্রি করে, সে আমার মতো বলুক এবং আমার মতো চ্যালেঞ্জ ছুড়ে দিক। এই যে আমি যে ভিডিওটা ছাড়তেছি, এটা তো আমি আজকে ভিডিও করে কালকে বন্ধ করবো না, এটা যুগ যুগ থেকে যাবে। যত জীবন আমি থাকবো তত জীবন আমার এই ভিডিওটা থাকবে। তো এটা তো আমার চ্যালেঞ্জ, তাই না? আমি যে কথাগুলো বলতেছি আমার মুখে, এটা তো একটা চ্যালেঞ্জ যে আমার এতদিনের ভিতরে এই মাছটা এতটুকু হবে, ঠিক না? তো আমি যখন এটা চ্যালেঞ্জ দিয়ে বলতেছি বা চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো জিনিসটা দেওয়ার, তো আমার ভালো প্রোডাক্ট দেবো, ভালো টাকাও আপনাদেরকে দেওয়া লাগবে।
রাইট রাইট ভাই, অনেক সুন্দর কথা বলেছেন।
কারণ একটা জিনিস আমি আপনাদেরকে বলি, আপনার সুনামগঞ্জে তো একটা মাছের অর্ডার দিচ্ছেন, যশোর থেকে সুনামগঞ্জ প্রায় 600 কিলো পথ। তো এই মাছটা যখন আমি নিয়ে যাচ্ছি, এই মাছটা নিতে গেলে কিন্তু আমার দেখা যাচ্ছে আপনি 5 মণ মাছের আমার অর্ডার দিলেন, তো সুনামগঞ্জ পর্যন্ত এই 5 মণ মাছ দিতে গেলে আমার গাড়ি ভাড়া পড়ে হচ্ছে প্রায় 28,000 30,000 টাকা, ঠিক না? তো হিসেব করে দেখেন যে পার মনে আমার কিন্তু 3,000 টাকার উপরে খরচ আছে, তাই না?
রাইট,
তো যখন আমি একটা মাছ মনে করেন যে আমি 250 টাকা কি 300 টাকা বিক্রি করলাম, 3000 টাকা কিন্তু আমার গাড়িতেই লস আসতেছে, আপনি তো আর আমার দিচ্ছেন না। আপনারা যদি বলি ভাই 5 মণ মাছে আপনার 30,000 টাকা ক্যারিং কস্ট আপনি দিবেন, আপনি সর্বোচ্চ আমার 8-10 হাজার টাকা দিতে পারেন। এখানে অনেক ব্যাপার আছে ভাই, আমরা আসলে হয়তো 350 টাকা বিক্রি করলেও কিন্তু 350 টাকা কিন্তু আমরা পাই না।
রাইট।
এখানে মূল বিষয় হচ্ছে অনেক ব্যাপার আছে। তো আপনাদেরকে বলবো যে আপনারা অরিজিনাল মাছটা নেওয়ার ব্যবস্থা করবেন, ভালো জাতের পোনা যদি আপনারা সংগ্রহ করতে পারেন তাহলে অবশ্যই আপনারা লাভবান হবেন। কারণ আপনি 200 টাকাতে মাছ কিনতেছেন তাই না কেজি, এটা আমি বুঝাই দিই।
জি জি।
ওই মাছটা এক বছর খাওয়ানোর পরে মাছটা হচ্ছে আপনার 1 কেজি 100 গ্রাম, 200 টাকাতে কিনে। আবার আপনি 350 টাকাতে মাছ কিনে ওই মাছটা হচ্ছে আপনার 3 কেজি প্লাস 2 কেজি হচ্ছে, ধরেন আমি 2 কেজি বলি, তাহলে মাছটা আপনার দ্বিগুণ বড় হচ্ছে না।
রাইট।
তো এই জায়গায় আপনি আপনার লাভবানটা আপনি নিজেই বুঝতে পারছেন। খাবারটা কিন্তু একই খাচ্ছে, আপনি 1 কেজি মাছ বানাতে গেলে 1 কেজি খাবার খেলে আপনিও জানেন আমিও জানি, তাই না? তো 1 কেজি মাছে দেখা যাচ্ছে আপনার খরচ হচ্ছে ধরেন একটা মাছ দিয়ে খরচ হচ্ছে আপনার 150 টাকা, সে আমি এক্সাম্পল দিই, 1 কেজি মাছ বানাতে খরচ হচ্ছে আপনার মাছ দিয়ে সব কিছু দিয়ে 150 টাকা। তো আপনি একটা 1 কেজি রুই মাছ আপনি সর্বোচ্চ বাজারে বিক্রি করতে পারছেন 250 টাকা, তাহলে আপনার এক পিস মাছে 100 টাকা লাভ থাকছে। কিন্তু এখানে যদি আপনার দেখা যাচ্ছে একটি মাছ 3 কেজি হয়, তো 250 টাকা করে হলে আপনার একটি মাছ বিক্রি করছেন 750 টাকা, তাই না? এবার একটি মাছ 750 টাকা বিক্রি হলে আপনি যদি আপনার 300 টাকায় খরচ করেন তাও কিন্তু আপনার ওইটা 450 টাকা এক পিস মাছের আপনার লাভ থাকছে। হিসেবটা কিন্তু এইভাবে আসে। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা ভালো জাতের মাছ সংগ্রহ করুন, তাহলে আপনি লাভবান।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, খুব সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য বিষয়টি। এবং আমরা জানতে চাচ্ছি এছাড়াও আরও কি কি সাইজের G3 rui আপনার কাছে পাওয়া যাচ্ছে।
আমাদের কাছে চাপের মাছ এখন আপনারা জানেন সব কোয়ালিটির আপনি পাবেন, 80টা লাইনের, 50টা লাইনের, 100 লাইনের। এছাড়া যারা আপনারা কাপ জাতীয় মাছ কালচার করতে চাচ্ছেন 4 পিসে 2 পিসে, এগুলো অ্যাভেলেবেল মাছ আমাদের কাছে আছে।
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের যাদের মাছের পোনা লাগবে আপনারা নিশ্চিন্তে আরিফ ভাইয়ের থেকে যোগাযোগ করতে পারেন। তবে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।